টুনি ঘুমাচ্ছে দেখেন মা।
দেখেছি অবস্থাটা, কত দুঃখ।
এটা কি রাধা কৃষ্ণ? ওই বুড়ো শিবতলার পর। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা ওই 9টা মতো বাজে। আর সকালে স্নান টান করলাম, পূজা দিলাম, ঘরটর মোছা থেকে সমস্ত যেসব কাজ থাকে করে এইমাত্র একটু বসলাম, ফোনে একটু <laughs> টাইম দিচ্ছিলাম। আর মা এখন যাবে হচ্ছে ডাক্তার দেখাতে, মায়ের একটু সমস্যা আছে, ওর জন্য। সকালে মুড়ি এইসব টুকটাক খাওয়া হয়েছে, পূজা দেওয়া হয়ে গেছে, এখনও প্রসাদ তোলা হয়নি। এখন আমি একটু চা খাবো, জল গরম খাওয়া হয়ে গেছে, চাও একবার খাওয়া হয়ে গেছে, এখন আর একটু খাবো। চলুন বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার, ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, সারাদিন কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। ওকে, আর আজকে এই ঠান্ডা লাগছে একবার, গরম পড়ছে একবার, এমনই হচ্ছে, এর জন্য সব সমস্যা। একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, আমাদের টুনি ঘুম দিচ্ছে দেখুন, আমাদের টুনি ঘুমাচ্ছে দেখেন মা।
দেখেছি অবস্থাটা, কত দুঃখ।
আমাদের টুনি ঘুমাচ্ছে দেখুন, হা করে
হা করে কত চিন্তা ওর।
এই উঠে পড়েছে, যা যা, ঠামি উঠিয়ে দিয়েছে, যা ঘুমাচ্ছে, তাকাচ্ছে কুটকুট করে। কি খাবে তুমি? মাছ খেতে খুব ভালোবাসে, মাছ, দুধ খেতে চায় না, কিচ্ছু খেতে চায় না, শুধু খাবে হচ্ছে মছলি, তাই তো?
খাবার জিনিস মা ছেলে।
ঘুমা। মা যাচ্ছে এখন ডাক্তারের কাছে, অন্ধকার হচ্ছে। এই দেখুন কতগুলো ওষুধ, এগুলো কমপ্লিট করতে হয়েছে।
মলম খাওয়া দাওয়া, আবার ওষুধ, আবার মাখানো খাওয়া, আবার
ডাক্তার আবার দেখবে বলেছে, বুঝতে পারছেন?
আমি খেয়েছি কিনা ব্যবহার করেছি কিনা দেখাইতে হবে, বলেছে আবার দেখাতে।
কত ওষুধ। আগে দিতে যাচ্ছিস?
যাচ্ছে।
এই দেখুন মা ডাক্তার দেখাতে গেছে, এদিকে মামার শ্বশুর আসলে এইমাত্র, একটু দরকার আছে, তা মামাকে একটু চা বানিয়ে দিলাম, লিকার চা করে দিলাম। আর আমিও একটু খাবো, আমার বিভাসকেও দেবো একটু। আর মামার হাতের কাজ দেখুন কত সুন্দর, তা এইগুলো বাঁধাতে নিয়ে এসছে। এই দেখুন রাধাকৃষ্ণ, এটা একটা সিনারি, খুব সুন্দর মামার হাতের কাজ। আরো বাড়িতে প্রচুর আছে এরকম হাতের কাজ, তাই এগুলো বানাবে, তাই দেখাচ্ছিল আমাদের, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দারুণ লাগছে, দারুণ, সামনে সামনে তো আরো সুন্দর লাগছিল। তা যাই হোক, এগুলো তো দেখা হয়ে গেল। মামা এখন এগুলো বাজাতে নিয়ে যাবে। আর আমরা এই যে সকালে যে ব্রেকফাস্টটা খাই, এগুলো মামাকেও দিচ্ছিলাম, মামাকেও দিয়েছি। তারপরে সবজি কাটতে বসে গেছি। এই দেখুন মামা আর ছেলে গল্প করছে এখন।
মামা বাড়ি চলে যাবে বলছিল, আমি বললাম না, আসার পথে খাওয়া দাওয়া করে যাবেন। তা মামা তাড়াতাড়ি চলে যাবে 2টোর মধ্যে, ওর জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিচ্ছি। এদিকে মাও চলে এসছে, তা মামার সঙ্গে গল্প করছে। এদিকে আমি 4টে চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। আর পাড়াতে পাবদা মাছ নিয়েছিলাম, এসেছিলো আমাদের গলিতেই। তা মা তো মাংস খাবে না, তা মায়ের জন্য পাবদা মাছ, আর আমাদের তো মাংস আছে। মা আবার একটু সবজি কেটে দিচ্ছে।
রান্না কমপ্লিট করে নিয়েছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন যেটা চটপট করে ফটে পাবদা মাছ, এটা ধুয়ে পরিষ্কার করে কিছুটা রেখে দিয়েছি। আর 3-4 পিস এমনি ভেজে নিলাম, কারণ মা বলছে ঝোল ঝাল খাবে না। তা দেখলাম মাছটা ভাজা করে নিই। আর চলুন কী রান্না হয়েছে একবার দেখে দিই। হ্যাঁ, ভাত তো আছে, চিকেনটা একটু আজকে একটু গ্রেভি গ্রেভি করেছি আমি, এত মশলা টশলা দিয়ে করি না, তা একটু একটু মশলা দিয়ে গ্রেভি করেছি, যেহেতু মামা শ্বশুর এসেছে ওর জন্য একটু ভালো করে করেছি। উচ্ছে ভাজা, কলমি শাক ভাজা, পাঁচমিশালি সবজি, আর হচ্ছে মাছ ভাজা। আর হয়ে গেছে, মামা নিয়ে এসেছে। গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, মামাকে খেতে দিয়ে দিয়েছি, আর বাসন ধোয়া হয়ে গেছে। এখন আমি একটু রেস্ট করবো, দিয়ে খেতে খেতে দেবো। মামিকে নিয়ে তালা দিয়ে চলে আসবো।
গুড ইভিনিং। মা চলে যাওয়ার পর মামা চলে গেল দুপুরে খাওয়া দাওয়া করে 3টে একটু রেস্ট করেছিল, চলে গেছে। তারপরে মা চলে গেছে সন্ধ্যার দিকে গ্রামের বাড়িতে। তারপরে আপনাদের সামনে আর আসাই হয়নি, আর মা যাওয়াটাও আর শেয়ার করা হয়নি। তারপর রাতের ডিনারের জন্য একটু সাবু ছিল, একটা পায়েস করে নেব। দেখুন কাজু আর কিশমিশটা একটু ঘি দিয়ে ভেজে নিলাম, ভেজে নিয়েছি। এবার ওই আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার মোটা দানা মানে সাবুটা একদম মোটাও না, আবার একদম সরুও না এই সাবুটা। আবার মোটা দানা সাবুর পায়েস করলে না আরও ভালো হয়। আর একাদশীর দিনে খুবই ভালো। একটু নাড়াচাড়া করে নিয়েছি, নাড়াচাড়া করার পরে দুধ দিয়ে দিয়েছি। আর পায়েস মানেই হচ্ছে দুধ, দুধ যত দেবেন সুন্দর হবে পায়েস। তা আমি দুধ দিয়ে দিয়েছি। হ্যাঁ, দুধ দেওয়ার পর চিনিটা না ভিজে ভিজে গেছিলো, তা চিনিটাও দিয়ে দিলাম। এই দেখুন চিনি দিয়ে দিয়েছি। তারপর দিলাম হচ্ছে কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর গ্যাসটা মিডিয়ামেই রাখতে হবে। এই দেখুন আমার সাবুদানার পায়েস তো পুরো রেডি হয়ে গেছে। একটু এলাচ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সাবুর পায়েস আমার তো রেডি হয়ে গেছে। নামানোর পরে আমি দেখাচ্ছি ফাইনালি। বাও, জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। পরে ভয়েস দিচ্ছি, খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এই সাবুদানা পায়েসের সাথে আর রাতের ডিনারে কি করলাম সেটাও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? আর
আর পায়েসের সাথে হবে হচ্ছে পরোটা, এর জন্য এই দেখুন ময়ান দিয়ে সেটা শেয়ার করা হয়নি, তাই এইভাবে পরোটাগুলো বেলে নিয়েছি। এখন এপিট ওপিট করে সব পরোটাগুলো ভেজে নেবো। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, অনেক বন্ধুরা ভুলে যাবেন, লাইক দিতে অনেকেই ভুলে যান, এর জন্যই বলছি। আর প্রথমে এপিট ওপিট করে নিয়েছি, তারপরে তেল দিয়েছি, তাহলে কি বলেন তো পরোটাগুলো তেলটা কম লাগে। আর সব পরোটাগুলো এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পরোটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল দিয়ে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন।